এই যে আমরা মাহফিলে আসলাম, বসলাম, লাভ না লস? জোরে বলেন, আরো জোরে বলেন। নবীজি বলেন, যে জায়গায় কোরআন হাদিসের আলোচনা হয় ওই জায়গাটা হচ্ছে মাগফিরাতের মজমা, গুনাহ মাফের মজমা। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। নবীজি আরো বলেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় ওই জায়গাটা হচ্ছে নুজুল রহমতের মজমা। এখানে ডাইরেক্ট আসমান থেকে আল্লাহ পাকের রহমত নাযিল হয়। লাভ না লস? অনেক লাভ। আজকে একটা নিয়ত করবেন, কয়টা? যদি এই নিয়তটা আমরা আজকে, এই নিয়তটা যদি আমরা আমাদের অন্তরে রাখি, যা শুনব আমরা আমলের মধ্যে আনবো, তাহলে আল্লাহর নবী বলেন আমাদের সবার জন্য সুখবর। সুবহানাল্লাহ বলেন। ওয়াজ তো অনেক হয়, প্রত্যেকটা গ্রামে গ্রামে ওয়াজ হয়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় ওয়াজ হয়, প্রত্যেক জুমাতে বয়ান হয়, কিন্তু আমলের বড় অভাব। ঠিক না বেঠিক? আজকে এমন একটা জমানা এসেছি, ওয়াজ আছে কি নাই, আমল নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আল্লাহ পাক বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আমরা যদি আমলের নিয়তে ওয়াজ শুনি তাহলে আমরা মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে যখন বাড়িতে যাব, আল্লাহ পাক আমাদেরকে এমন ভাবে বাড়িতে পৌঁছে দিবেন, কা ওয়ালাদাতুহু উম্মুহু, যেন একটা শিশু তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, ওই শিশুটা যেমন নিষ্পাপ বেগুনাহ মাসুম, আল্লাহ আমাদেরকে এমন নিষ্পাপ বানিয়ে বাড়িতে পৌঁছে। শর্ত কি? আমল। শর্ত কি? আমলের নিয়ত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেখ, বলে না আমিন। আরো জোরে বলে না আমিন। মেরে দোস্ত বুজুর্গ, আমরা যারা এখানে বসেছি, আগামী 200 বছর পরে আমরা এখানে কেউ থাকবো না। থাকবো বলেন? এই যে আমি একটা বড় বাড়ি বানাইলাম, পাঁচতলা বাড়ি, দোতলা বাড়ি, একতলা বাড়ি, বড় বড় মেল ফ্যাক্টরি করলাম, আগামী 200 বছর পরে, 300 বছর পরে এই বাড়ির মালিক আমিও থাকবো না, আপনিও থাকবেন না, আপনার সন্তানরাও থাকবে না, নাতিরাও থাকবে না। এমন কিছু মানুষ এই বাড়ির মালিক হবে যারা 100 বছরে একবার আমার আপনার ব্যাপারে স্মরণও রাখবে না।
ধোকা। কি ধোকা? এই জন্য ভাই যতটুকু আমল করি এতটুকু লাভ, ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, ঠিক না বেঠিক? এই চক্ষু কে দিয়েছেন? জোরে বলেন, আল্লাহ বলেন। আলাম নাজআল লাহু আইনাইন। হে বান্দা, আমি তোরে দুইটা চক্ষু দিয়েছি, এটা আমি দিয়েছি, কে দিয়েছে? জোরে বলেন। সাবধান, এই চক্ষু দুটি আমি আল্লাহ পাকের দেয়া নিয়ামত, আমানত, আমানতের খেয়ানত যেন না হয়, ঠিক না বলছি? জবান কে দিয়েছে? জিহ্বা আল্লাহ বলেন। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। বান্দারে, এই দুইটি জবান, ঠোঁট, জিহ্বা আমি তোকে দিয়েছি। অনেক মানুষ বোবা, কথা বলেন না ঠিক? আরে বন্ধু, অনেক মানুষ অন্ধ, চোখে দেখে না, বোবা, কথা বলতে পারে না। বান্দারে, এই চোখ দুইটি আমি দিয়েছি, ঠোঁট দুইটি আমি দিয়েছি। এ বান্দা, আমি তোর জন্য আম গাছে আম দিয়েছি, জাম গাছে জাম দিয়েছি রে বান্দা। আমি তোর জন্য আঙ্গুর গাছে আঙ্গুর দিয়েছি, আমি তোর জন্য কমলা গাছে কমলা দিয়েছি। এ বান্দা, আমি তোর জন্য আনারস বানাইছি। এ বান্দা, কলা গাছে কলা দিয়েছি, তোর জন্য দিয়েছি, ঠিক না বলেন? আমি তোর জন্য নদী বানাইছি, সাগর বানাইছি, নদীর মধ্যে মাছ আমি আল্লাহ তোর জন্য বানাইছি। হে বান্দা, আমি তোর জন্য বড় বড় গরু বানাইছি। আমরা গরুর গোশত খাই কিনা বলেন? কার জন্য বানাইছে বলেন? বান্দা, আমি তোর জন্য গরুর মধ্যে, গাভীর মধ্যে দুধ আমি আল্লাহ তোর জন্য দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আরে বন্ধু, এ মঙ্গলকালের মুসলমান, ভালো শোনো, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, এ বান্দা, আমি তোর জন্য বকরি বানাইছি, ভেড়া বানাইছি, দুম্বা বানাইছি, উট বানাইছি। এ বান্দা, তোর জন্য সাত আসমান বানাইছি, এই জমিনটা আমি আল্লাহ তোর জন্য বানাইছি। বান্দারে, এই নিয়ামত খাইয়া আমার সাথে বেঈমানি করিস না, ঠিক কিনা? আরে মঙ্গলকারীর মুসলমান, ভালো করে শোনো, হে মা বোনেরা, এই চক্ষু দুইটি আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত হিসাবে দিয়েছে, আমানত দিয়েছে, আমরা যেন আমানতের খেয়ানত না করি। হে মায়েরা, আমরা যদি চক্ষু দিয়া বেগানা পুরুষের দিকে খারাপ দৃষ্টিতে তাকাই, আমানতের খেয়ানত হবে কিনা? আরো জোরে বলেন, হবে কিনা? আরে মঙ্গলকারীর মা বোনেরা, ভালো করিয়া শুনো, আমরা যদি এই চক্ষু দুইটি দিয়া নাটক সিনেমা দেখি, নাটক দেখি, সিনেমা দেখি, গান বাজনার ভিডিও দেখি, মা বোনেরা গো, আমানতের খেয়ানত হবে কিনা বলেন? আরো জোরে বলেন, হবে কিনা? এই আমানতের খেয়ানতের জবাব দিতে হবে কার কাছে? শুকরিয়া আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, ঠিক না ঠিক? এই যে দেখেন, এই দুনিয়াটার মধ্যে আয় হায় কত মানুষ বেনামাজি। 2 মিনিট একটু নামাজের কথা বলি। অনেক মহিলারা বেনামাজি, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ মা বোনেরা, ভালো করিয়া শোনো, এ মা, তোমাদের পেট থেকে জন্ম নিয়েছে আব্দুল কাদের জিলানী, তোমাদের পেট থেকে জন্ম নিয়েছে বাইজিদ বুস্তামি, তোমাদের পেট থেকে জন্ম নিয়েছে মাওলানা আশরাফ আলী থানভী, তোমাদের পেট থেকে জন্ম নিয়েছে মা, হে মা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পেট থেকে জন্ম নিয়েছে, বাবা আদম আলাইহিস সালাম তোমাদের পেট থেকে জন্ম নিয়েছে। আল্লাহ তোমাদেরকে নবী বানায় না, কিন্তু সমস্ত নবীদের মা বানাইছে, ঠিক কিনা?